মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের একটা বক্তব্য ঘিরে যে দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং তার নামে যে একটি লিগেল নোটিশ পাঠিয়েছে একজন আইনজীবী, তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন যে আসলে শায়েখ বক্তব্যে কি বুঝাতে চেয়েছেন, উনি কি ভুল বক্তব্য দিয়েছেন নাকি ওনাকে ভুলভাবে বুঝে ওই আইনজীবী তার বিরুদ্ধে, এই বিষয়টা জনগণকে জানাতেন।
দেখেন, বিষয়টা হলো আমাদের শায়েখে চরমোনাই যে বক্তব্যটা প্রথম মিডিয়ায় প্রচার হয়েছে, সর্বপ্রথম আমি দেখছি, দেখার পর আমি এটা নিজে মানতে পারি না যে আসলে এইভাবে আলোচনা হইতে পারে না, নিশ্চিত কাটছাট হয়েছে। এর কিছুক্ষণ পরে আমার কাছে যে অরিজিনাল যে শায়েখে চরমোনাইয়ের ভিডিওটা সেইটা আমার কাছে আসছে। আসলে হয়েছে কি, এগুলো অনেক সময় দেখা যায় রাজনৈতিকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, শায়েখদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য কোনো উপায়ন্ত না দেখে তারা বিভিন্নভাবে দুষ্কৃতিকারী যারা আছে তাদেরকে কিভাবে ছোট করা যায়, কিভাবে তাদের সম্মান হানি করা যায়, তারই একটা অংশ এই কাটছাট ভিডিওটা বলে আমি মনে করি। সেখানে আমি শুনছি শায়েখে চরমোনাই যে বক্তব্যটা দিয়েছেন সেটা আসলে তিনি একাই দিয়েছেন, বিষয়টা এরকম না, এরকম বক্তব্য আরো আগেও দেওয়া হয়েছে।
আমরা আরো অনেক বড় বড় উলামায়ে কেরামের থেকে এই বক্তব্যটা দেখতে পেয়েছি। ওই সমস্ত আলেমদেরকে নিয়ে আমরা ট্রোল করতে দেখিনি, কিন্তু শাইখের চরমোনাইয়ের বক্তব্য সেম বক্তব্য শাইখের চরমোনাইকে নিয়ে ট্রোল করা হয়েছে। এখানে কি শাইখের বক্তব্যে ভুল নাকি যারা ট্রোল করছেন তাদের বুঝার ভুল আছে?
আসলে বিষয়টা হলো যারা ট্রোল করছে, মূলত এই ভিডিওটা যারা কাটছাট করছে তারা বুঝেই করছে, আর এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করছে। সেখানে শায়েখে চরমোনাই বুঝাইতে চাইছেন যে শুধু কোরআন দিয়ে জীবন পরিচালনা সম্ভব না, রাষ্ট্র পরিচালনা সম্ভব না, সেখানে সুন্নাও লাগবে। এখন এইখানে সুন্নাহ শব্দগুলো কাইটা কাইটা এরপর শুধু কোরআন কিছু না, শুধু মানে যেইভাবে হেয় প্রতিপন্ন করা যায় তাদের যত কার্যক্রম ছিল এটা তারা এই ভিডিও কাটছাট করে এটা তারা চালাইছে। এবং দেখেন লিগ্যাল নোটিশ কারা দিছে, একজন আলেম কিন্তু দেয়নি। যদি একজন আলেম লিগ্যাল নোটিশ দিত, তাছাড়া বাংলাদেশে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে, শায়েখে চরমোনাইয়ের বক্তব্য নিয়ে তারাও তো কথা বলতে পারতেন যে শায়েখে চরমোনাইয়ের বক্তব্য ভুল হয়েছে। কিন্তু মূলত বিষয়টা আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত, এবং যারা শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠাইছে, জানি না তাদের কোরআন হাদিসের জ্ঞান কতদূর আছে, আমার মনে হয় যে তাদের কোরআন হাদিসের জ্ঞান আছে বলে আমার মনে হয় না, এটা তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই।
কোরআন হাদিসের জ্ঞান তো দূরের কথা, তারে দেখলে তো আমি দেখছি ভিডিওটা, তো তার দেখলে তো বুঝাই যায় না যে সে মুসলিম কিনা, এবং 3.5 হাত বডির ভিতরে তার ইসলাম নাই। কিন্তু এখানে আমি আপনার কাছ থেকে জানতে চাইছি যে শাইখের চরমোনাই কি আসলে কোরআনকে ডিনাই করছেন, নাকি মূলত তিনি বুঝাতে চাচ্ছিলেন যে শুধু কোরআন দিয়ে আমাদের জীবন পরিচালনা করা সম্ভব না, বরং যেখানেই আমরা বক্তব্য রাখবো সেখানে যেন কোরআন ছাড়া বরং কোরআন এবং সুন্নাহ দুইটাকে যেন আমরা মিন করি, এরকম বুঝাতে চাচ্ছি।
যে শায়েখে চরমোনাই এটাই বুঝাইতে চাইছেন যে কোরআন শুধু কোরআন কোরআন যারা করে এটা আহলিয়া কোরআনিয়া যে একটা সম্প্রদায় আছে, এটা হলো তারা এগুলো করে, তারা হাদিস মানে না।
মানে আরেকটা গ্রুপ আছে যারা আহলে কোরআন দাবি করে,
আরেকটা গ্রুপ আছে আহলে কোরআন দাবি করে, একটা গ্রুপ আছে, এটা তাদেরকে বুঝাইতে চাইছেন যে তারা সুন্নাহ মানে না।
এরা সুন্নাহ মানে না।
আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বিদায় হজের ভাষণে দুইটা জিনিস রেখে গেছেন আমাদের জন্য, কোরআন এবং কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের সুন্নাত এবং কোরআন।
কিতাবুল্লাহ।
তাহলে আমাদের জীবন বিধান কোরআন, আর এটা সুন্নাহ আর কোরআন দুইটা পারস্পরিক। আমি যদি সুন্নাহ সাইরা হাদিস সাইরা শুধু কোরআন মানি সেটাও হবে না, আবার যদি আমি কোরআন সাইরা হাদিস ধরি সেটাও হবে না, আমার দুইটাই লাগবে।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম মাওলানা মুফতি আবু সাঈদের সাথে, বিজ্ঞ একজন আলেম, মুলাদী পৌরসভার ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক। আমরা জানার চেষ্টা করছিলাম শাইখে চরমোনাইয়ের যে ভাইরাল বক্তব্যটি আছে সেই বক্তব্য নিয়ে তিনি কিন্তু স্পষ্ট করে বুঝাচ্ছিলেন যে স্পষ্ট কিন্তু হাদিস আছে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এখানে আল্লাহ রাসূল বলছে যে আমি দুইটা অস্ত্র রেখে গেলাম।
একটা হইলো কোরআন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হইলো রাসূলের সুন্নাত।
এখানে শাইখে চরমোনাই বলছেন শুধু কোরআন, শুধু কোরআন না বলে আপনারা বলেন, হ্যাঁ রাইট, যেহেতু আল্লাহ রসুল এখানে বলে গেছেন যে তোমাদের দুইটা অস্ত্র রেখে গেলাম, কোরআন, কিতাবুল্লাহ কোরআন এবং সুন্নাত রসুলি নবীজির সুন্নাত।
শুধু কোরআন না, কোরআন সুন্নাহ বলতে হবে, কোরআন এবং হাদিস।
তো এখানে শাইখে চরমোনাইয়ের এক সাক্ষাৎকারে আমরা ইদানিং দেখতে পাচ্ছি তিনি বলেছেন যে আমি সারা বছর যারা কোরআন অবমাননা করেছেন আমরা তাদের বিরুদ্ধে জিহাদ করে গেছি, আন্দোলন করে গেছি, এখন আমাদের বিরুদ্ধেই এই আহলে কোরআন দাবিদার একজন আইনজীবী তিনি লিগেল নোটিশ পাঠিয়েছেন। তো শেষমেশ এই বক্তব্য নিয়ে আপনি জনগণের উদ্দেশ্যে কি বলতে চান ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমিরের পক্ষ থেকে?
জি, আমি শাইখে চরমোনাই যে ভিডিও বার্তায় সাক্ষাৎকার দিছে সেটা আমি দেখছি। সেখানে আমাদের শায়েখ স্পষ্ট বলছে, দেখেন যদি কেউ কোরআন অবমাননা করে, কোরআন না মানে, সে তো ইমানই থাকে না। তাহলে আমরা তো সারা বছর যারা কোরআনের অবমাননা করে তাদের বিরুদ্ধে আন্দোলন করি, তাহলে আমাদের থেকে কোরআন অবমাননা হওয়ার তো কোনো কথাই না, সুযোগই নেই। মূলত আসলে হয়েছে কি, যেটা আমি শুরুতে বলছিলাম যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে শায়েখে চরমোনাই বিভিন্ন সময় বিভিন্ন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কথা বলেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন, এরপর খুন, ধর্ষণ, লুটতরাজ, হত্যা। আসলে আমরা দেখছি ইদানিংকালে শায়েখে চরমোনাই এদের বিরুদ্ধে কথাগুলো একটু বেশি বলেন। এটা তার ইমানি দায়িত্ব হিসেবে বলেন, দেশের জনগণকে সতর্ক করার জন্য বলেন। সেই কথাগুলোই হয়তো বা ওই যারা দুষ্কৃতিকারী আছে তাদের সহ্য হচ্ছে না, যার কারণে তারা তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজগুলো করছে।
দিলে আপনার কাছ থেকে জানতে চাইবো এই বিষয়টার উপরেই আপনি কি মনে করেন যে শেষ পর্যন্ত এই বিষয়টায় জল ঘোলা করতে পারবে না নায়েবে আমিরুল মুজাহিদিনের পক্ষে সারা বাংলাদেশের আলেমরা এবং আপনারা আছেন?
না, আসলে হক হকই, সত্য সত্যই। এটা সত্যকে মিথ্যা দিয়ে কখনো দাবায় রাখা যায় না। আমি এই গতকালকে একটা ভিডিও দেখলাম, মুফতি আরিফ বিন হাবিব সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, উনি খুব সুন্দরভাবে এই কথাগুলো বলছেন, প্রতিবাদ করছেন। এরপর আমরা এর আগেও দেখছি শায়েখ আহমদুল্লাহ সাহেবও এই ব্যাপারেই একটু সুন্দর আলোচনা করছেন, কিন্তু তার শায়েখ আহমদুল্লাহ সাহেব হুজুরের ভিডিওটা তারা কাটছাট করে নাই, কইরা ছাড়ে নাই, যার কারণে এটা তোলপাড়ও সৃষ্টি হয় নাই।
অথচ শাইখে চরমোনাইয়ের অনেক আগের বক্তব্যটা
অথচ শায়েখে চরমোনাইয়ের অনেক আগে সে এই বক্তব্যটা দিছে, ওই একই বক্তব্য শায়েখে চরমোনাই দিছে, কিন্তু এখন শায়েখে চরমোনাইটা কেন কাটছাট করে ছাড়লো এটা আমরা স্পষ্ট বুঝতে পারি যে আসলে এখানে রাজনৈতিক একটা ফায়দা লোটার জন্য তারা এই কাজটা করছে।
সেটা নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। আপনার ষড়যন্ত্র
যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, নায়েবে আমির সহ অঙ্গ সংগঠনের যারাই আছে নেতাকর্মী, তাদের বিরুদ্ধে তো তারা কোনো চাঁদাবাজি, ধর্ষণ, খুন, লুটতরাজ, হামলা এগুলা তো দোষ পায় না। এখন তাদেরকে তো একটা দোষ দিয়ে দমাইতে হইবে, তাদের সেই লক্ষ্যটা বাস্তবায়নের জন্য হয়তোবা তারা এই কাটছাট ভিডিও করছে। এবং আমার আশঙ্কা হয় তারা সামনে আরও এর থেকে মারাত্মক কিছু করতে পারে, ভয়ঙ্কর কিছু করতে পারে।
ভয়ঙ্কর, আপনার
এজন্য আমি দেশবাসীকে বলবো, আমি তৌহিদি জনতাকে বলবো যে আসলে আপনারা কোনো ভিডিওটা দেখলেই, অনলাইনে মিডিয়ায় কোনো কথা শুনলেই আপনারা তার উপরে বিশ্বাস করবেন না, আগে এটা নিয়ে জাস্টিফাই করবেন।
সতর্ক থাকা।
জাস্টিফাই করার পরে যদি দেখেন যে না আসলে ভুল বলছে, তাইলে সেটা তখন আপনারা প্রতিবাদ করবেন, আমাদের অসুবিধা নেই।
দর্শক, মাওলানা মুফতি আবু সাইদের সঙ্গে, আবু সাইদ দামাত বারাকাতুম হযরতের সঙ্গে আমরা কথা বলছিলাম। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের এক বক্তব্য নিয়ে যে দেশে তোলপাড় চলছে সে বিষয়টা নিয়ে অবশেষে মুফতি সাহেব আমাদেরকে যে কথা বললেন যে এখন তো এইটা করছে, এর চেয়ে ভয়ঙ্কর কিছু তারা করার চেষ্টা করবে। সুতরাং জনগণ যেন আরো সতর্ক থাকে, যদি তারা কোনো ভুল বক্তব্য বা কোনো কিছু তাদের সামনে ফেস হয়, তারা যেন শাইখে চরমোনাইয়ের সাথে ভালোভাবে এটা সমঝোতা না করে বা আলোচনা না করে যেন কেউ বিভ্রান্ত না হয় এবং ভুল মন্তব্য না করে, এটা দাবি করছেন আপনি।
জি, এটা আমি এটাই দাবি করছি। কারণ দেখা যায় কি, অনেক সময় একটা ভিডিও দেখে মানুষ, আমরা তো ফেসবুক চালাই, আমরা তো নেট জগতে ঘুরি, দেখা যায় অনেক সময় একটা ভুল বক্তব্য উপস্থাপন করছে একজনে, আসলে এটা আদৌ সে বলে নাই, তিনি বলেন নাই, কিন্তু সেটাকে এমনভাবে ঘুরায় পেঁচায় বলছেন, মিডিয়ায় ছাড়ছেন, মানুষ না বুঝে, ভালো ভালো মানুষ না বুঝে তাদেরকে বিভিন্ন নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে। আসলে এটা জাস্টিফাই করা দরকার। আমি একজনকে অন্যায়ভাবে অপবাদ দিয়ে গালিগালাজ করলে সেখানে আমারও আমলের বা ইমানের ঘাটতি হয় কিনা এটা বুঝে তারপর করা দরকার।
ধন্যবাদ দর্শক, দীর্ঘ সময় পর্যন্ত সময় দিয়েছেন। চরমোনাই মিডিয়ার পক্ষ থেকে আমরা বিদায় মুহূর্তে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।